سلام يا سلام، الله الله الله.
ডি মারিয়ার বাইসাইকেল কিক, মেসির অবিশ্বাস্য জোড়া গোল, গুয়েতেমালাকে গোল বন্যায় ভাসিয়ে অবিশ্বাস্য জয় তুলে নিল আর্জেন্টিনা। দর্শক, কোপা আমেরিকার আগে এই ম্যাচটাই ছিল নিজেদেরকে ঝালিয়ে নেবার ম্যাচ, আর এই ম্যাচেই লিওনেল মেসিরা নিজেদেরকে ঝালিয়ে নিলেন গুয়েতেমালাকে গোল বন্যায় ভাসিয়ে, যেখানে ম্যাচের শুরুতে লিসান্দ্রো মার্টিনেজের আত্মঘাতী গোলে গোল হজম করে আর্জেন্টিনা। তবে এই গোলটি পরিশোধ করে দেন লিওনেল মেসি ম্যাচের 12তম মিনিটে। এরপরে ম্যাচের 39তম মিনিটে লাউতারো মার্টিনেজ একটি গোল করে দলকে 2-1 গোলের ব্যবধানে এগিয়ে নেন। প্রথমার্ধে আর কোনো গোল না হলে 2-1 গোলের ব্যবধানে এগিয়ে থেকে বিরতিতে যায় মেসিরা। আর বিরতি থেকে ফিরেই আবারও লাউতারো মার্টিনেজের ঝলক। ম্যাচের 66তম মিনিটে দুর্দান্তভাবে গোল করে আর্জেন্টিনাকে 3-1 গোলের ব্যবধানে এগিয়ে নেন। এরপরে মেসির জাদু, যেখানে সেই জাদুটি ছিল অ্যাঞ্জেলো ডিমারিয়ার অ্যাসিস্টে। ম্যাচের 77তম মিনিটে অ্যাঞ্জেল ডিমারিয়ার দুর্দান্ত পাসে গুয়েতেমালার গোলরক্ষককে একদম বোকা বানিয়ে গোল আদায় করে নেন লিওনেল মেসি। আর এই গোল দিয়ে লিওনেল মেসি নিজে জোড়া গোল করেন। দর্শক, অ্যাঞ্জেলো ডিমারিয়া মাঠে আসার পরে ম্যাচের 72তম মিনিটে একটি বাইসাইকেল কিক নিয়েছিলেন। ডিবক্সের ভেতর থেকে ডিমারিয়ার নেওয়া বাইসাইকেল কিকে গোল হতেই বসেছিল, তবে গোলরক্ষক অবিশ্বাস্যভাবে বলটি ফিরিয়ে দেন। এরপরে ডিমারিয়া নিজেও অবাক, বলটি কেন গোল হলো না। দর্শক, এই ম্যাচে শেষ পর্যন্ত 4-1 গোলের ব্যবধানে এগিয়ে থেকে আর্জেন্টিনা জয় তুলে নেয়। আর এই ম্যাচের হওয়া 5টি গোলের মধ্যে 5টি গোলই হয়েছে আর্জেন্টাইনদের পায়ে, যেখানে গুয়েতেমালার দেওয়া প্রথম গোলটি আর্জেন্টিনার ডিফেন্ডার লিসান্দ্রো মার্টিনেজের পায়ে লেগে আত্মঘাতী গোল হয়েছিল। দর্শক, লিওনেল মেসির জোড়া গোল, লাউতারোর জোড়া গোল ও ডিমারিয়ার এই বাইসাইকেল কিকটি আপনার কাছে কেমন লেগেছিল জানাবেন ভিডিওর comment বক্সে।